কথায় বলে না, পিপীলিকার পাখা ওড়ে মরিবার তরে। সন্দেশখালীর শেখ শাহজাহান, সন্দেশখালীর বিধায়ক, সন্দেশখালীর বড় মাথা, যাদের নির্দেশে, যাদের অঙ্গুলি হেলনে সেদিন ইডির উপরে হামলা করেছিলেন, তার খেসারত দিতে হচ্ছে এবার সন্দেশখালীর তৃণমূলের নেতাদের। গতকাল সন্দেশখালীর এক তৃণমূল নেতার বাড়িতে শুধুমাত্র নোটিশ নিয়ে যাওয়াতেই তাদের বাড়ির সকলের ধড়ফড়ানি শুরু হয়ে যায়। আর তারপরেই তারা যে কাজটি করে তাতে শেষমেশ সিবিআইয়ের হাত পা ধরে ক্ষমা চেয়েও শেষ রক্ষা হয়নি তাদের। সেই বাড়িরই এক সদস্য রহমান আকুঞ্জিকে গ্রেপ্তারও করে সিবিআই। সন্দেশখালীর শেখ শাহজাহানের নেতৃত্বে সেদিন যারা ইডির উপরে আক্রমণ করেছিল, আজ তারা জেলের ভিতরে। গতকাল রাত্রেই তাদের গ্রেপ্তার করার পরেই কার্যত একাধিক বড় মাথার নাম তারা ফাঁস করেছেন, এটা সিবিআই সূত্রের খবর। সিবিআই সূত্র বলছে, ওই তিন শেখ শাহজাহানের ডান হাতকে অ্যারেস্ট না করা হলে তদন্তের ক্ষেত্রে আরও বৃহত্তর জায়গায় পৌঁছানো সম্ভব হতো না বা সহজ হতো না। ওই তিনজন ইডির উপরে হামলার মূল অভিযুক্ত। ওই তিনজনকে জেরা করেই এবার বড় মাথার কাছে পৌঁছতে চাইছে সিবিআই। মূলত হাতে পায়ে পড়েও যেন শেষ রক্ষাটি হলো না।